আসসালামু আলাইকুম গাইস, আপনারা জানেন যে Dogs টোকেন এটি উইথড্র করার অপশন দিয়ে দিয়েছে। সো একটু আগেই Dogs টোকেনের একটি আপডেট এসেছে, তাদের কমিউনিটিতে তাদের আপডেটটি দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন 5টা 13 মিনিটে তারা তাদের আপডেটটি তাদের কমিউনিটিতে অ্যাড করেছে। সো তারা তাদের কমিউনিটিতে কি বলেছে চলুন দেখে আসি। সো আপনারা দেখতে পাচ্ছেন যে তারা তাদের কমিউনিটিতে যে পোস্টটি করেছে তার বাংলা আমরা এখানে দেখতে পাচ্ছি। সো তারা এখানে বলেছে যে আপনি কি ইতিমধ্যে আপনার টোকেন দাবি করার অনুরোধ করেছেন, মানে আপনি কি আপনার টোকেনটি তোলার অনুরোধ করেছেন? 3.5 মিলিয়নেরও বেশি মানুষ ইতিমধ্যে প্রথম 10 ঘন্টার মধ্যে, মানে প্রথম 10 ঘন্টার মধ্যে 3.5 মিলিয়নেরও বেশি মানুষ তাদের এই টোকেনটি তোলার জন্য দাবি করেছে, অনুরোধ করেছে। এটি কি এখন পর্যন্ত সবচেয়ে বড় এয়ারড্রপ হতে পারে? আপনাকে তারা প্রশ্ন করছে এটি কি এখন পর্যন্ত সবচেয়ে বড় এয়ারড্রপ হতে পারে? মিস করবেন না, আপনার Dogs টোকেন দাবি করতে ভুলবেন না। আপনি যদি এখনও এটি না করে থাকেন তবে নির্দেশনাবলীর জন্য অ্যাপটি দেখুন এবং আজই আপনার টোকেনগুলি সুরক্ষিত করুন। তবে নিশ্চিত করুন যে আপনি আপনার ওয়ালেট সংযুক্ত করেছেন এবং 20 আগস্ট পর্যন্ত চিল, অর্থাৎ 20 আগস্ট পর্যন্ত কোনো রকম চিন্তা ভাবনা না করে চিল মুডে থাকার জন্য বলেছে। প্রথম 10 ঘন্টার মধ্যেই তাদের প্রায় 3.5 মিলিয়ন লোক তাদের টোকেন দাবি করেছে। সো আপনিও ইউটিউবে অনেক ভিডিও আছে, সেগুলো দেখে আপনিও তাদের টোকেনটি উইথড্র করতে পারেন। সো এখন তাদের টোকেনটি তারা কোথায় উইথড্র দিচ্ছে? বর্তমান তারা তাদের টোকেনটি শুধুমাত্র তিনটি মাধ্যমে উইথড্র দিচ্ছে। সেই তিনটি হচ্ছে, সো আপনারা দেখতে পাচ্ছেন যে তারা যে এখানে দেওয়া আছে যে আপনি তাদের টোকেনটি এখন উইথড্র করতে পারবেন। So token claim hard, deposit to exchanger. So আপনার ডিপোজিট টু এক্সচেঞ্জারে এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে ফার্স্ট অফ অল আপনারা দেওয়া আছে টেলিগ্রাম ইন ওয়ালেট, মানে আপনার টেলিগ্রাম ওয়ালেটে নিতে পারবেন, আবার এক্সচেঞ্জে নিতে পারবেন। এখন এক্সচেঞ্জটা কি? এক্সচেঞ্জে আরও দুইটি ওয়ালেট আছে। আমরা কন্টিনিউ যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো এখানে দেওয়া আছে OKX এবং বাইবিট। সো এখন OKX এবং বাইবিট এই দুইটা আপনারা কোথায় পাবেন? OKX এটাতে আপনারা উইথড্র করতে পারবেন না, কারণ আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা বর্তমান বাংলাদেশ থেকে দেখছেন, আর OKX বাংলাদেশে অ্যাভেলেবল না, মানে OKX থেকে আপনি বাংলাদেশে টাকা নিতে পারবেন না। সো এর জন্য আপনাকে বাইবিট সিলেক্ট করতে হবে। সো বাইবিট অ্যাকাউন্ট কীভাবে খুলবেন ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন।